এই জিল্লু, মালদে। নিতু শুধুই আমার।
বরবাদ সিনেমায় কাঁপছে পুরো বাংলাদেশ। বরবাদ সিনেমার গল্পের কোনো জটিলতা নেই, কিন্তু গভীরতা রয়েছে অনেক। এটি মূলত বিত্তশালী পরিবারের বকে যাওয়া সন্তান আরিয়ান মির্জার গল্প, যে ভালোবাসে নিতুকে, তার জন্য সে পুরো দুনিয়া বরবাদ করে দিতেও প্রস্তুত।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
তবে সেই নিতুর কারণেই একসময় সে গ্রেপ্তার হয়। চরিত্রটি ফুটিয়ে তুলতে শাকিব খান যা করেছেন সেটা অনায়াসে বলিউডের খানদের সঙ্গে তুলনা করতেই পারি। শুধু শাকিব খান নন, ইধিকা পলও বেশ চমক দেখিয়েছেন। গুরুত্বপূর্ণ কিছু দৃশ্যে তিনি এমনভাবে শাকিবের বিপরীতে দাঁড়িয়েছেন যে দর্শক অবাক না হয়ে পারেনি।
বললাম না, you are a son of a bitch.
Misha সওদাগরকে যত দেখেছি ততই অবাক হচ্ছি। আদিব মির্জার চরিত্রে তিনি ছিলেন অসাধারণ। অবাধ্য বকে যাওয়া সন্তানের কাছে একজন পিতার অসহায়ত্ব সবচেয়ে বেশি করে ফুটে উঠেছে যখন আরিয়ান মির্জা অস্ত্রভর্তি গাড়ি নিয়ে বেরিয়ে যান মিতুকে মারতে। ওই সময়ের অসহায় আদিব মির্জার চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি। চেয়ে দেখা ছাড়া তার যেন তখন কিছুই করার ছিল না। মিশা সওদাগরের ওই অভিব্যক্তি দেখে স্রেফ গুজবাম্প হচ্ছিল। সত্যি বলতে বাংলা সিনেমায় হুমায়ুন ফরিদির পর সম্ভবত আরেকজন গুণী ভিলেন মিশা সওদাগর। আরেকজন অভিনেতা ভারতের শ্যাম ভট্টাচার্যের কথা না বললেই নয়। ওই জিল্লু মালদে সংলাপটি ভাইরাল হওয়ার পিছনে কলকাতার এই অভিনেতার কৃতিত্ব রয়েছে।
এই জিল্লু, মালদে।
পুরো সিনেমায় তাকে এক পোশাকে দেখা গেছে। অল্প সময়ের চরিত্র চিত্রায়নে ফজলুর রহমান বাবুও ছিলেন অসাধারণ। সিনেমার প্রতিটি গানই ভালো লেগেছে, বিশেষ করে প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। জানি না কি করে তুমি এসে হৃদয় খুলে দিলে সব জানালা। নিঃশ্বাস ও দ্বিধা শিরোনামের গান দুটি হৃদয়ে গেঁথে যাওয়ার মতো। নতুন হিসেবে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে কতটা নতুনভাবে হাজির করতে পারবেন সেটাই ছিল বড় প্রশ্ন। কিন্তু বরবাদ দেখার পর সে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ থাকেনি। তিনি শুধু শাকিবকে লার্জার দ্যান লাইফ ক্যারেক্টারে উপস্থাপন করেননি, বরং তার ভেতরে সত্যিকারের তারকাকে এক নতুন উচ্চতায় তুলে দিয়েছেন। বাণিজ্যিক সিনেমা তো এমনই হওয়া উচিত। এখন আমরা বরবাদ সিনেমার সেরা 10 শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানব। নম্বর 1, সন্তানদের প্রতি পরিবারের অতিরিক্ত ভালোবাসায় আজকাল সন্তানরা খারাপ হয়ে যাচ্ছে, যেমনটি আমরা দেখতে পেরেছি বরবাদ ছবিতে। নম্বর 2, নারীদের প্রতি অতিরিক্ত ভালোবাসার মায়ায় না জড়ানো, একমাত্র নারীই পারে পুরুষকে ভালো করতে বা মন্দ করতে। নম্বর 3, অতিরিক্ত জেদ মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়। নম্বর 4, প্রত্যেকটা পরিবারের উচিত তাদের সন্তানদের পাশে সব সময় থাকা। নম্বর 5, আজকাল টাকা পয়সা মানুষকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে। নম্বর 6, সন্তানদের ছোটবেলা থেকেই সঠিক নির্দেশনা দেওয়া দরকার। নম্বর 7, মাদক সেবন মানুষের জন্য ক্ষতিকর, এতে মানুষ নিঃস্ব হয়ে যায়। নম্বর 8, সবসময় সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রত্যেকটা মানুষের জন্য মঙ্গলজনক। নম্বর 9, বরবাদ ছবিতে শাকিব খান নিজেকে পরিবর্তন করে ইধিকা পলের কাছে হাজির হতে পারত, এতে দুজনই বেঁচে থেকে একসাথে থাকতে পারত। সবশেষ নম্বর 10, বাস্তব চিত্রে মুভি বা সিনেমা কখনো মানুষকে পরিবর্তন করতে পারে না। সিনেমা হলো কাল্পনিক চিত্র মাত্র। সুপ্রিয় দর্শক, এই বরবাদ মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন।